নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরাতে অষ্টম বেতন কমিশন গঠনের ইঙ্গিত দিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অর্থাৎ ত্রিপুরাতে অষ্টম বেতন কমিশন কিন্তু শুরু হতে চলেছে এবং সেই সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একেবারে নতুন খবর রয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তার পাশাপাশি এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, রাজ্যের কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন চালুর একটা ইঙ্গিত দিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও চাইছেন কর্মচারীরা যাতে তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত না হন। ফলে স্বভাবতই রাজ্যের কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন লাগু করার যে সরকারের ভাবনা চিন্তায় রয়েছে তা স্পষ্ট বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। অর্থাৎ অর্থমন্ত্রী জানিয়েছেন যে অষ্টম বেতন কমিশন লাগু হওয়ার যে চিন্তাভাবনা সেটা কিন্তু সরকারের মধ্যে রয়েছে এবং খুব শীঘ্রই সেটা কিন্তু লাগু হতে চলেছে ত্রিপুরাতে। অর্থমন্ত্রী জানান, চলতি মাসের 3 তারিখ কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশনের জন্য জাস্টিস রঞ্জনা প্রকাশের নেতৃত্বে 3 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। আগামী 18 মাসের মধ্যে কমিটি তাদের রিপোর্ট পেশ করবে। অর্থমন্ত্রী আরও জানান, দেশের অধিকাংশ রাজ্য যেহেতু কেন্দ্রীয় সরকারের কমিশনকে অনুসরণ করে, ফলে স্বভাবতই ত্রিপুরাও তাও কিন্তু অনুসরণ করবে। এদিন অর্থমন্ত্রী একটু স্পষ্টভাবেই জানিয়েছেন যে জাস্টিস রঞ্জনা প্রকাশের অধীনে গঠিত কমিটির রিপোর্টের দিকে তাকিয়ে রয়েছে রাজ্য। আজ অর্থাৎ বুধবার রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের এক প্রতিনিধি দল তাদের দাবি দাওয়া নিয়ে অর্থমন্ত্রীর সাথে দেখা করলে পরবর্তী সময় সাংবাদিকরা এই বিষয়ে অর্থমন্ত্রীর প্রতিক্রিয়া জানতে চাইলে এ কথাগুলি বলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তবে ষোড়শ অর্থ কমিশনের কাছে বিষয়টি রাজ্য সরকার নিয়ে যেতে অনাগ্রহী বলে বিভিন্ন মহল যে আওয়াজ উঠেছে তা কিন্তু সঠিক নয় বলেও জানান অর্থমন্ত্রী।
তিনি জানান, ইতিমধ্যেই কর্মচারীদের বকেয়া 22% সহ সমস্ত বিষয়গুলি ষোড়শ অর্থ কমিশনে তুলে ধরা হয়েছে। অর্থাৎ দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যেটি হচ্ছে 22% যে বকেয়া DA, তার বিষয়েও কিন্তু ষোড়শ অর্থ কমিশনে তুলে ধরা হয়েছে। এমনকি মুখ্যমন্ত্রী নিজে এই বিষয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এবং প্রধানমন্ত্রীর সাথেও কিন্তু কথা বলেছেন। অর্থাৎ এই যে 22% বকেয়া DA, এই সংক্রান্তও কিন্তু আলোচনা হয়েছে, যাতে করে ত্রিপুরা কেন্দ্রীয় সরকারের সাথে বিশেষ করে কর্মচারীর বিষয়ে সামঞ্জস্য রেখে চলতে পারে। অর্থাৎ ত্রিপুরা কেন্দ্রীয় সরকারের সাথে বিশেষ করে কর্মচারীর বিষয়ে সামঞ্জস্য রেখে চলতে পারে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারে যে হারে DA পাচ্ছে, রাজ্য সরকারও যাতে সেই হারেই DA পায়, তারই কিন্তু ব্যবস্থা চলছে। এবং রাষ্ট্রবাদী কর্মচারীদের দাবি দেওয়া প্রসঙ্গে বলতে গিয়ে অর্থমন্ত্রী জানিয়েছেন, বর্তমান রাজ্য সরকার কর্মচারীদের কোনো ধরনের আন্দোলন ছাড়াই ন্যায্য পাওনা কিন্তু মিটিয়ে দিচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবছরে মোট 20% DA কিন্তু প্রদান করেছে রাজ্যের কর্মচারীদের, যা অতীতে ভাবাই যেত না। আর্থিক সীমাবদ্ধতার মধ্যেও রাজ্য সরকার কর্মচারীদের DA ধীরে ধীরে মিটিয়ে দিচ্ছে। আগামী দিনেও কর্মচারীদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার প্রক্রিয়া জারি থাকবে। রাষ্ট্রবাদী কর্মচারীর প্রতিনিধি দল সংবাদ মাধ্যমকে জানান যে 14 দফা যে দাবি তারা অর্থমন্ত্রীর সামনে রেখেছেন, বেশিরভাগ ক্ষেত্রেই দাবিগুলির প্রতি সহমত পোষণ করেছেন অর্থমন্ত্রী। অর্থাৎ যে 14 দফা দাবি যেটি অর্থমন্ত্রীর কাছে রাখা হয়েছিল, সেই দাবির বেশিরভাগই কিন্তু অর্থমন্ত্রী নিজে সহমত পোষণ করেছেন। শুধু তাই নয়, অর্থমন্ত্রীর কাছ থেকে তারা আশ্বস্ত হয়েছেন, অন্যান্য দাবির পাশাপাশি শীঘ্রই বাড়ছে কর্মচারীদের হাউস রেন্ট। হাউস রেন্টের যে অ্যালাউন্স, সেটাও কিন্তু শীঘ্রই বাড়ছে এবং ইতিমধ্যেই ফাইল চলে গেছে অর্থ দপ্তরে। তেমনিভাবে অ্যাডহক প্রমোশন নিয়ে সুখবর রয়েছে বলেও কিন্তু জানান নেতৃবৃন্দ। তারা জানান, 1996 সালের পর বামফ্রন্ট সরকার রাজ্যে কোনো কমিশন গঠন করেনি। এরপর 2008 সালে পে রিভিউ কমিটি, এরপর 2016 সালে Pay and Pension Review Committee গঠন করা হয়। ফলে রাজ্যের কর্মচারীরা আর্থিক দিক থেকে বঞ্চিত হয়েছে বলে জানান নেতৃবৃন্দ। তাই তারা আশাবাদী, বর্তমান রাজ্য সরকার কেন্দ্রীয় অষ্টম বেতন কমিশন অনুসরণ করে রাজ্যের কর্মচারীদের স্বার্থে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।
এখানে রাষ্ট্রবাদী কর্মচারীর 14 দফা দাবির মধ্যে মূল দাবি হলো যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের, বিশেষ করে DRW, part time worker, casual, permanent labour ইত্যাদি কর্মচারীদের নিয়মিত করা। তো কিছুক্ষণ আগে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে অর্থমন্ত্রী নিজেই কিন্তু এই যে সমস্ত 14 দফা দাবি করা হয়েছিল বেশিরভাগই কিন্তু তিনি সহমত পোষণ করেছেন। এবং তার মধ্যে দেখুন এখানে বলা হচ্ছে সমস্ত দাবিগুলির মধ্যে মূল যে দাবি সেটা হচ্ছে নিয়মিতকরণ করা। যে সমস্ত অনিয়মিত কর্মচারী রয়েছেন, DRW, part time worker, casual, permanent labour, তাদেরকে কিন্তু নিয়মিতকরণ করার যে প্রতি যে সহমত পোষণ করা সেটা কিন্তু অর্থমন্ত্রী করেছেন। এবং অষ্টম বেতন কমিশনের ধাঁচে একটি পূর্ণাঙ্গ বেতন কমিশন কিন্তু গঠন করা এবং সরকারি চাকুরির অবসরের বয়সসীমা 65 বছর পর্যন্ত কিন্তু বর্ধিত করা এবং ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় অনুযায়ী সর্বশিক্ষা অভিযানের শিক্ষকদের নিয়মিত করা। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ দাবিগুলি রয়েছে এবং বেশিরভাগ দাবি কিন্তু অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় তিনি কিন্তু সহমত পোষণ করেছেন। তো দেখা যাক কতদিনে সুখবর আসছে কর্মচারীদের জন্য। তার কারণ হচ্ছে বেশিরভাগ দাবি কিন্তু অর্থমন্ত্রী এবং বর্তমান সরকার তারা কিন্তু সহমত পোষণ করেছেন। এবং ত্রিপুরাতে খুব শীঘ্রই অষ্টম বেতন কমিশনের সাথে সাথে 22% বকেয়া DA সংক্রান্ত, ষোড়শ অর্থ কমিশন সংক্রান্ত গুরুত্বপূর্ণ সুখবর কিন্তু আসতে চলেছে ত্রিপুরার প্রত্যেকটি সরকারি কর্মচারীদের জন্য। তো এই হচ্ছে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর এবং যে খবরটি ত্রিপুরার প্রত্যেকটি শ্রেণীর কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর রয়েছে। অনিয়মিত, চুক্তিবদ্ধ, ফিক্সড পে এবং রেগুলার প্রত্যেকটি সরকারি কর্মচারীদের জন্য কিন্তু খুশির খবর রয়েছে। তার কারণ হচ্ছে খুব শীঘ্রই বকেয়া 22% যে DA সেটা কিন্তু মিটতে চলেছে এবং তার সাথে সাথে অষ্টম বেতন কমিশন, ষোড়শ অর্থ কমিশন এবং নিয়মিতকরণ সংক্রান্ত এবং যে হাউস রেন্ট সেই সংক্রান্ত কিন্তু সুখবর আসতে চলেছে প্রত্যেকটি কর্মচারীদের জন্যই। দেখা যাক কবে সেই সুখবর আসছে এবং কিভাবে কতটা সুখবর আসছে সেটাও কিন্তু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো সেক্ষেত্রে যারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি আপনারা সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।